এই প্লেয়ারটা আমার অনেক ড্যামেজ দিচ্ছে ভাই, সাইড থেকে মনে কর যে দাঁড়া যা চান্দু, তুই এখন চান্দে যা। আরে মনা কি সুন্দর করে আমার উপর থেকে ড্যামেজ দেয়। হ্যাঁ তুমি এখন যাও বাবু, চান্দে চলে যাও। এই যে সামনে একটা নেমে মনা, মনা তোমারও দিয়ে দিলাম এক কোনায়, যাও তুমি এখন চান্দে। এখানে আর একটা আছে, ওর টিমমেট আর একটা আছে, আয় রিভাইভ করতে হয়, রিভাইভ করতে হয়, রিভাইভ পয়েন্ট আয়, এই যে রিভাইভ পয়েন্টে। আরে শালা মরে না কেন, আরে শালা কি মারছে দেখ, মারে লাভ নাই মনা, তোমার তো এখন যাইতে হবে উপরেই। হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে ভালো আছো। তো আমিও তোমাদের দোয়ায় অনেক ভালো আছি। তো তোমাদের বটলা গেমিং চলে আসলো তোমাদের মাঝে আরেকটা ভিডিও নিয়ে। তো আজকে আমার ওই এই বটলা আইডিটা নিয়ে না, এই আইডি নিয়ে আসছি তোমাদের মাঝে গেম প্লে করতে। তো চলো দেখা যাক, র্যাঙ্ক ম্যাচটা স্টার্ট দেওয়া যাক, কি হয় ম্যাচের মধ্যে তোমরা অবশ্যই দেখতে পাবা। আর পুরোটাই সাপোর্ট দিও। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেল সাবস্ক্রাইব করে নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো এই যে ল্যান্ড ল্যান্ড করলাম, এর মধ্যে বিজন, আরে ভালো লং রেঞ্জ ভালো কেন। হ্যাঁ এখানে থেকে ফামাস আর এসকেএস নিয়ে নিছি, দুটো দিয়ে আপাতত গেম প্লে করি। আরে ভাই আমার টিমমেট এক একজন, এই যে সামনে এক চান্দু নামতেছে, চান্দু দাঁড়াও, ফামাস যাও চান্দু তুমি এখন উপরে চলে যাও। তো মনে এই নাও তুমি এটাও খাও, একটা গোলা তোমার দিয়ে দিলাম, শালা তাও মরে না রে। তো আমার টিমমেটরা ভাই এক একজন, আরে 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 শালা কি ড্যামেজ ভাই রে, কি ড্যামেজ দিল। আরে দাঁড়া, ওয়েট ওয়েট মনা ওয়েট, একটু ওয়েট কর, দেখতেছি আমি মেডিকেটটা আগে করে নেই। এই যে চান্দু এখানে আইসা, তো চান্দু তুমি যতই আসো, তুমি আমার যে ড্যামেজটা দিছো তোমারে তো আমি মারবই। এই যে খা, একটা মূত্র বিসর্জন দিয়ে দিলাম গারেনার। এই তো যা চান্দু, তুই এতক্ষণ অনেক লাভ আইছিস ভাই, অনেক যে ড্যামেজটা দেওয়া দিছে আমার, বাপ রে বাপ। এই যে সামনে নেমে চান্দু তুমি কই যাও, এদিকে আসো, যাও মনা তুমি এখন উপরে যাও। এখানে আর একটা অরিস্কো ওর টিমমেট আছে, তো ও তো অবশ্যই রিভাইভ করতে আসবে। ফাটা, এই যে আরে শালা ড্যামেজ এত দেয়, তারপরেও ড্যামেজ শালা নক হতে চায় না, কি অবস্থা। এই যে উপরে নেমে আসছে, আরে এত হেড, এতগুলা হেডশট, তারপরে কি আসলে মানে ফেক ড্যামেজ দেখায় নাকি বুঝি না। মানে এত ড্যামেজ দেওয়ার পরে একটা এনিমি জনের মধ্যে আছে, অথচ সে ডাউন হলো না, মানে কি বলবো। এ চান্দু তুমি গাড়ি না কই যাও, এই যে যাও তুমি এখন একটু চান্দে থেকে ঘুরে আসো। তো গাইস তোমরা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা, কারণ তোমাদের পাশে থাকাটা জরুরি। আর আশা করি তোমাদের জন্য খুব ভালো ভালো ভিডিও নিয়ে আসবো। তো ভালো থাকো, সুস্থ থাকো, এই পর্যন্তই, ধন্যবাদ।